কেমন তারপরে এসে নিয়ে যাবি, একদম কাছে তো, বেশি দূরে না।
ভালো আছে? এই মাছগুলো তুলে ফেল, মাছগুলো যাও যাও তোল।
নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার আর সকাল এখন ওই প্রায় আটটা মতো বাজে। উঠেছি অনেকক্ষণ হয়ে গেল, বেশ কিছু বাসি কাজকর্ম সেরে নিয়েছি। এখন এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর শীতের বিছানা মানে তো জানেনই বেশ কিছুটা সময় লাগে। তো সকালবেলার বেশ খানিকটা কাজকর্ম সেরে তারপরে এখন চলে এসেছি বিছানা গোছাতে। হাজব্যান্ড সকাল থেকেই ভীষণ ব্যস্ত, কারণ আজকে আমরা করছি একটা পিকনিক আর এটাই হলো এবছরে আমাদের প্রথম পিকনিক। এর আগে দুটো পিকনিকের অফার পেয়েছিলাম, মানে সুযোগ ছিল আমাদের, কিন্তু করে উঠতে পারিনি। হাজব্যান্ডের কিছু অসুবিধা ছিল আর আমারও শরীরটা বেশ খারাপ ছিল, যে কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে আর এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। তো এই জন্য ঘরে বিছানো কার্পেটটা তুলে নিলাম। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কাজকর্মগুলো আস্তে ধীরে সেরে নিই। হাজব্যান্ড তো সেই সকালে বেরিয়ে গেছে ওই পিকনিকের সমস্ত জোগাড়যন্ত্র করা করার জন্য, জিনিসপত্র নিয়ে যাওয়া আসা, তো কাজ তো অনেকই থাকে জানেনই। আর এই পিকনিকটা হচ্ছে আমাদের এই লোকালে যে সমস্ত মানুষেরা ইলেকট্রিক্যাল কাজের সাথে যুক্ত আছেন তাদের নিয়ে। আমরা তিনজনেই তো পিকনিকে যাব, তো হাজব্যান্ড অনেক আগেই চলে গেছে। আর সোনাকে এখন একটু রেডি করিয়ে দিচ্ছি, ও স্নান সেরে চলে এসেছে, তো মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আমি যদি ওকে বলি তো সেভাবে ও লাগাতেও পারবে না আর লাগাবেও না। আর এই কোল্ড ক্রিমগুলো তো একটু ঠান্ডা হয়, তো মাখাতে গেলে মুখটার কেমন অবস্থা করছে দেখুন। যাই হোক, সেই জন্য আমি একটু জোর করে ধরে মুখে ক্রিম লাগিয়ে দিলাম, মাথা আঁচড়ে এখন ওকে একেবারে রেডি করেই দিয়েছি। তবে ওখানে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা এখন দশটা বাজে। তো ভাবলাম গতকাল রাতে সোনা সেভাবে কিছু খায়নি, আমরা তো একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে বাড়ি ফিরে এসে আর খাওয়া হয়নি, কারণ একটা নিমন্ত্রণ ছিল, তো এসে আর ভালো লাগছিল না, তো একটু মুড়ি খেয়ে সোনা ঘুমিয়ে পড়েছিল। তাই সকাল সকাল একটু রুটি করে দিচ্ছি, তো এটা খেয়ে তারপরে ও পিকনিকে যাবে। পিকনিকেও টিফিনের ব্যবস্থা করা হয়েছে, তো সেখানে ও খাবে কি না খাবে জানি না, খেলে হয়তো অল্প একটু খাবে, কিন্তু তবুও আমি বাড়ি থেকে খাইয়ে পাঠাচ্ছি, এটাতে আমার মনের শান্তি। তো যাই হোক, রুটিটা করে সোনাকে দিয়ে দিলাম, একটু তরকারিও ছিল ওটাও গরম করে দিলাম, ও খেয়ে বেরোক, তারপরে আমিও একটু টিফিন করে নেবো। তবে আমি এই রুটি খাবো না, একটু পাউরুটি আছে তো ওটাকে সেকে একটু বাটার দিয়ে খাবো।
যেখানে তাঁবু খাটিয়েছে ওদিকে, তার মানে আমাদের এই গঙ্গার ইয়ে ধার দিয়ে নেমে সোজা, তাই তো? হ্যাঁ, তাহলে আস্তে আস্তে ইয়ে কর। কি নিয়ে যাচ্ছিস? র্যাকেট? ওর মধ্যে ইয়ে ককটা আছে না?
ফুটবলটা নিয়ে গেলে কেন?
ফুটবল নিয়ে লাভ নেই ওখানে, ওখানে ফুটবল খেলা যাবে না।
আরে অবশ্যই আছে, ভালো জায়গা বাবা ফিক্সড করে রেখেছে।
তুই আগে দেখে আয়, তারপরে এসে নিয়ে যাবি।
আবার আসতে পারবো বাড়ি?
হ্যাঁ নিশ্চয়, একদম কাছে, তর্ক করিস না।
ভগবান।
আগে আগে দেখে নে কেমন, তারপরে এসে নিয়ে যাবি। একদম কাছে তো, বেশি দূরে না। বাবাকে একটা ফোন করে দিতে বলবি আমাকে।
সোনাকে রেডি করিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। আর এখন নিজের খাবারের জোগাড়টা করে নিচ্ছি। ঘরে পাউরুটি ছিল আগেই বললাম, ওটাকে একটু সেঁকে নিচ্ছি, বাটার দিয়ে খেয়ে নেবো। আর দেখুন এক পাশটা কেমন পুড়ে গেল, একটু অন্যমনস্ক হয়েছিলাম। তো চার পিস পাউরুটি আছে, এটাকেই সেঁকে খেয়ে নেব। আর একটু চা বানিয়ে নেব। তো খেয়ে দিয়ে তারপরে আরও বেশ কিছু কাজ আছে, সেগুলো সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে বেরোবো। আমাদের পিকনিকটা যেখানে হচ্ছে সেটা প্রায় গঙ্গার ধারে, আর চারপাশে পরিবেশটা বেশ সুন্দর। আপনাদের যখন নিয়ে যাব দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তবে কি বলুন তো, ওই ফুটবল খেলার মতো জায়গা নয়, জায়গাটা যে সব পুরোপুরি যে সমান তাও নয়, কোথাও উঁচু কোথাও নিচু, আর চারিপাশে ছোটো ছোটো জলাশয় আছে। তো তার মধ্যে যদি একবার বল পড়ে যায় তো আবার সেখান থেকে তুলে আনা একটু অসুবিধে, কারণ অনেকে মাছ ধরে, তো ছোটো ছোটো ওই নালা টাইপের যে খাল টাইপের আছে তো, তো সেইখানে পানায় ভর্তি বা কোথাও ডিপ আছে, তো সেই কারণে ওকে বারণ করলাম।
আজ রবিবার আঠেরোই জানুয়ারি, আর এখন ওই এগারোটা বাজে পুরো। তো আজকে ছুটির দিন, তার উপর আজকে আমাদের একটা পিকনিক আছে। আমার হাজব্যান্ড ইলেকট্রিকের জিনিসপত্র যে দোকান থেকে নেন, তো ওই দাদা আজকে পিকনিকটা দিয়েছেন। সকল ইলেকট্রিক ভাইদের নিয়ে পিকনিকটা হবে। তো যাই হোক, তো সেখানে আমাদের ফ্যামিলির তিনজনেরও নিমন্ত্রণ আছে, ওই পিকনিকে যাব। আর গতকাল আমরা বাড়ি ছিলাম না, গতকাল গেছিলাম আমরা আমাদের দেশের বাড়ি কাটোয়াতে। তবে সেখানে কোনো রকম ভিডিও শ্যুট করিনি কালকে, ছোটোখাটো কিছু ক্লিপ নিয়েছি। তো যাই হোক, এমনি কোনো ব্লগ কিছু করিনি। আর আজকে রান্নাবান্নার পাট কিছু নেই। সকাল থেকে একটু খাবার ব্যবস্থা সোনাকে করে দিলাম, কারণ গতকাল রাতে বাড়ি ফিরে সোনা আর কিছু সেভাবে খায়নি। একটু মুড়ি চপ এসবই আমরা সকলে খেয়েছিলাম। তো সোনা ওটা খেয়ে ঘুমিয়ে পড়েছিল, কারণ কালকে গতকাল সাড়ে আটটায় বেরিয়েছি আমরা, ছটার মধ্যে সকালে উঠেছি, তো রেডি হয়ে বেরিয়েছি, সাড়ে আটটা ট্রেন ধরেছি, বাড়ি আস্তে আস্তে আবার প্রায় ওই প্রায় ছটা বেজে গেছে। এইবার সারাদিনের ঘোরাঘুরিতে ক্লান্ত, তো সে কারণে ঘুমিয়ে পড়েছিল। তাই সকালবেলা সোনাকে একটু রুটি করে দিলাম, ও খেলো। আর তারপরে এখন স্নান সেরে ওই তো দেখলেনই চলে গেছে, আমাদের গঙ্গার ধারে পিকনিক হচ্ছে, আপনাদেরও নিয়ে যাব। তো সেখানে গেছে। হাজব্যান্ড অনেক সকাল থেকেই যাওয়া আসা করছে, কারণ জিনিসপত্র নেওয়া, সমস্ত গোছগাছ জোগাড় জাগার ওখানে হচ্ছে, তো ওখানেই আছে। ওই জন্য হাজব্যান্ডকে আর সকালবেলা আপনাদের সঙ্গে দেখা মানে ভিডিও শ্যুট তার কিছুই নিতে পারিনি। আর আমি মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি, এখন বাসনগুলো তুলবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে বেরোবো। কারণ বেরোনো বললেই আমাদের মতো বধূদের, গৃহবধূদের বেরোনোটা চট করে সম্ভব হয় না, অনেক কাজ থাকে, তো সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে বেরোবো। চলুন এখন আগে বাসনগুলো তুলে স্নান করে পুজোটা দিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা হবে, একেবারে রেডি হয় কেমন।
টিফিনটা খেয়ে নিয়ে চলে এসেছি বাসনগুলো তুলতে। তো বাসনগুলোতে এখনও একটু জল আছে, তো সেই কারণে এই গামলাটার মধ্যে তুলে রাখছি আর গুছিয়ে রাখছি না। এখন যদি আবার গুছাতে যাই তাহলে আরও বেশ কিছুটা সময় লেগে যাবে, তাই সমস্তটা একেবারে এই গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর বাইরে বেশ কিছু বালতি রয়েছে, এগুলোও তুলে রাখবো। কি বলুন তো, আমাদের বাড়ির চারপাশটা না খোলা, কোনো পাঁচিল দিয়ে ঘেরা নয়। আর এখানে অনেক সময় ওই কাগজ কুড়োতে আসে যারা, তারা দেখে যদি এরকম খোলা রয়েছে বা বাড়িতে কেউ নেই, ওরা না বুঝতে পারে। তাহলে কোনো জিনিস একটা হাতে করে তুলে নিয়ে গেলে আর তো তার হদিশ পাবো না। এই ভয়ে আর কি একটু যতটা সামলে গুছিয়ে রাখা যায় আর কি। তো আশেপাশে তো অনেক বাড়ি যদিও আছে, বা বাড়িতে কেউ না কেউ তো থাকবেই, তো সেই যতটা পারলাম একটু গুছিয়ে রেখে গেলাম। তবে দু একটা জামা কাপড় এই যে বাইরে এখন মেলা থাকবে, তো সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে আমরা চলে আসবো, তখন এইগুলো তুলে নেবো। আর আজকে আর কাচাকুচি কিছু করিনি, গতকালও কাচাকুচি করিনি, সকাল কালকে যে গতকালও বাড়ি ছিলাম না। তো এই যে আজকে পিকনিকে যাচ্ছি এই জামা কাপড়, তারপরে গতকাল যে এক জায়গায় গেছিলাম সে সমস্তটা মিলে আবার অনেক জামা কাপড় হয়ে যাবে, এইগুলো কাচতেও আমার আবার দুটো দিন সময় লেগে যাবে। যাই হোক, ওদিকে জামাটা মেলে দিয়ে এসে সোনার যে স্নানের জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়ে এসে আমিও স্নানটা সেরে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর মাকে শৃঙ্গার করা হয়ে গেছে, তো এখন পুজোটা দিয়ে নিচ্ছি।
ওম তমেব সাক্ষাৎ শ্রী মহালক্ষ্মী মহাসরস্বতী।
চলুন বন্ধুরা, পুজো পাঠ আমার সারা হয়ে গেছে, আর একরকম আমি রেডি হয়েই গেছি। তো মাথাটা একটু আঁচড়ে নেব, তাহলেই ব্যাস হয়ে গেল, বেরোতে পারবো। তবে আমি এই যে রেডি হচ্ছি, এর মধ্যে আবার হাজব্যান্ড বাড়িও চলে এসেছে। আমাকে বলছে সবাই প্রায় চলেই এলো, তুমি তোমার এখনও হয়নি? আমি না একটু মানে ধীরজ প্রকৃতির, আমি সবার মতো অত তাড়াতাড়ি হুটোপাটা করে কোনো কাজ করতে পারি না, তাহলে যেন আমার ভুল হয়ে যায়। আমি একটু গুছিয়ে গাছিয়ে নড়ে চড়ে যেতে আমার একটু দেরিই হয়। তো অলরেডি প্রায় বারোটা পঁয়ত্রিশ না কত হয়ে গেছে দেখলাম। তো বেরোতে বেরোতে আমার ওই উনচল্লিশ চল্লিশ হয়ে গেছিলো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এটাই হচ্ছে আমার আজকের সাজ পোশাক। তো কেমন লাগছে আমাকে এই চুড়িদারটা পরে বলবেন। চলুন, আমার সোনাও এসেছে, একসঙ্গে বেরোনো যাক।
ভাগ্যিস আমার সোনা বাড়িতে এসেছিলো, তাই এই সুযোগে ওকে দিয়ে একটু ভিডিও শ্যুট করে নিলাম। হাজব্যান্ড এসেছে স্নান করতে, তো ও স্নান সেরে তারপরে যাবে, তো জামা কাপড়গুলো একটু বার করে দিলাম।
উমা আম্মু,
হুম চ। এখন বারোটা উনচল্লিশ চল্লিশ হয়ে গেছে। তো সোনাও চলে এসছে, সোনার বাবাও চলে এসছে, আর এই আমি এখন যাচ্ছি পিকনিকে। সকালবেলার জলখাবারে পাউরুটি, ঘুগনি, আর কি ছিল সোনা, মুড়ি, পকোড়া, তো এই সমস্ত কিছু করা হয়েছে। কিন্তু আমি তো সকালবেলা বাড়িতেই একটু টিফিন করে নিয়েছি, মানে ওই পাউরুটি সেকে একটু বাটার দিয়ে খেয়ে নিয়েছি, সেটা তো আপনারা দেখলেনই। আর ওই জন্য অত তাড়াহুড়ো করিনি, বাড়ির কাজকর্ম গুছিয়ে ধীরে সুস্থে যাচ্ছি। আসলে গতকাল এক জায়গায় গেছি, আবার আজকে পিকনিক, আমার আর হুড়োতাড়া করতে ভালো লাগছে না। তো হাজব্যান্ড হাতে করে কয়েকটা চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, তো সেটা খেয়ে এখন এই যে যাচ্ছি। সোনা এই যে, আর হাজব্যান্ড এখন এখন স্নান করছে, স্নান করে তারপরে ও বেরোবে।
এই জন্য তো আমি মাকে নিয়ে এলাম। মা কোথায় যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
ওর জামা কাপড় সমস্তটা বার করে দিয়ে এলাম। আর কি ধুলো, এই যে ধুলো আর ধুলো, ভাটা মানেই এখন এই যে এখানটা বেশ গরম লাগছে, রোদের খুব তাপ। চলুন যাই। সবাই বলবে পিকনিক না দুপুরের খাবার খেতে যাচ্ছি বল।
হুম হুম বলছি কথা ছিল।
ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ত্রিপল খাটানো, আর চারিদিকে কতগুলো বাইক রয়েছে দাঁড় করানো, ওই জায়গাটাতে আমাদের পিকনিক চলছে। আর এই দেখুন চারপাশে এরকম ছোট ছোট খাল কাটা রয়েছে, মানে মাছ ধরার সুবিধের জন্য। আর চলে এসেছি। আর আজকে টিফিনের ব্যবস্থা ছিল এই যে ঘুগনি, আর এটা হচ্ছে গিয়ে এঁচোড় করা হয়েছে। আর এখানে এই যে পকোড়া, পকোড়াগুলো আর একবার করে ভাজা হচ্ছে। আর দাঁড়ান, এই বড় গামলাটায় কি ঢাকা আছে আপনাদের দেখাই। আর ওদিকে চিকেন ধোয়া হয়ে গেছে, চিকেনটা রান্না বাকি আছে। ও এটাই রাইস করা হয়েছে, তো রাইস হয়ে গেছে। এদিকে চিকেনটা এখনও রান্না হয়নি। তো চিকেনে কি হয়েছিল, সলিড পিস বেশি দিয়ে দিয়েছিল, তো সেই কারণে যেগুলো সলিড দিয়েছিল আর একবার সেটাকে চেঞ্জ করতে পাঠিয়েছিল, ওই জন্যই চিকেনটা রান্না করতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে পকোড়াগুলো আরও সেকেন্ড টাইম ভাজা হচ্ছে, মানে প্রথমে একবার ভেজে তুলে নিয়েছে, সেটাকে আরও একবার ভাজছে যাতে ভেতর পর্যন্ত বেশ মচমচে হয়ে যায়। তো এর মধ্যে একটু চাট মশলা ছড়িয়ে খেতে বেশ লাগছিলো। তো আমার জন্য তো হাতে করে হাজব্যান্ড কটা নিয়ে গেছিলো, আমি এখানে এসে আরও বেশ কয়েকটা পকোড়া খেয়ে নিয়েছিলাম। আর ওই যে দূরে দেখাচ্ছিলাম বাচ্চারা ওখানে সবাই র্যাকেট খেলছিল।
তোর মা ভিডিও করবে, অন কর।
হ্যাঁ এ নাও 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 নাও, খাওয়ার জন্যই নিয়ে এসেছি একসঙ্গে।
এমনি তো
এখনো রান্না হবে, তারপর তো খাবে।
আমি নিতে পারি?
খেয়েছি আমরা একবার।
হ্যালো,
তাহলে এতগুলো নিয়ে আসলাম, আমি একা খাবো নাকি?
খাও না
আমি একটা নিয়ে নিচ্ছি।
নে তুই নে, মামি খেলে দিয়ে আসছি শম্পার কাছে।
শম্পা নাও। হ্যাঁ তো আয়।
এখানে দেখা, না না,
হ্যালো গাইস,
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
আমরা সব পিকনিকে এসেছি,
সব এখন পকোড়া খাচ্ছি।
সব পকোড়া খাচ্ছি, ফ্যামিলি পিকনিক হচ্ছে।
তোর বাবা এত মশলা দিয়ে দিয়েছে।
পকোড়াটা খুব ভালো হয়েছে খেতে, ভাজা হয়েছে ভালো। এই ভিডিও হচ্ছে, ভিডিওতে কথা বল।
হ্যাঁ দিদা চলে এসছে, চলো।
চলো না ল্যাকেট খেলে।
জায়গাটা খুব সুন্দর, গঙ্গার ধার।
তুমি তুমি তুমি
দে আমি বসে খেলছি, তুই ওখানটায় যা।
মামু সিনটা দেখে দেবো?
হুম হুম দেখা।
সিনটা দেখে দি।
আমার কাছে
বাহ,
ছোট ছোট করে মারবি, পেছনে ইয়ে আছে চলে যাবে।
তুমি কি এ করো,
একটু
হুম
হুম, ব্লক করে দাও।
একটু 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 করে মারবি।
ব্লগ করো?
হুম ওটা একটা ভালো লাগার জায়গা, মানে ভালোবাসার জায়গা।
ও
যখনই সময় পাই করি, ভালো লাগে আমার।
তাহলে আমার এতে নেই বোধ হয়।
আর ফুচকাটাকে দেখি যা,
এখানে আমরা বেশ কয়েকজন বসেছিলাম, রোদটাতে বেশ ভালো লাগছিল।
কথা বলো, বলো আমি পিকনিকে এসেছি বলো।
বলো হাই।
বলো।
হুম, ব্যাডমিন্টন খেলছি বলো। জায়গাটা খুব সুন্দর।
এগুলো কি বলতো? তুই বলতো কি?
ওগুলোতে হাত দেবে না।
হলুদ পটি।
রোদে বসে বসে পকোড়া খাওয়ার মজা আলাদা, তবে রোদে বেশিক্ষণ বসতে পারিনি, ভীষণ কড়া লাগছিল রোদটা।
এই এই গাছটা লাও, ওই গাছটা মনে হয় লাগিনি নাকি? গাছটা?
এখানে আলুর চিপস ভাজা হচ্ছে, তারও আগে ভেজ পকোড়া কিছু ভাজা হয়েছিল, কারণ এই পিকনিকের মধ্যে একজন আছেন যিনি আর কি চিকেনের কোনো জিনিস খাবেন না, তো ওনার জন্য এই ব্যবস্থা। আর আমার হাজব্যান্ড এখানে বসে সাউন্ড সিস্টেম মেনটেন করছিলেন। তো এই যে টোটোর যে ব্যাটারি আছে, তো সেই ব্যাটারি থেকে এখানে বক্স বাজানো হচ্ছিল। এখানে চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর। চলুন এই মুহূর্তে পিকনিকের পরিবেশটা আপনাদের একটু দেখাই। এখন বেলা প্রায় তিনটের কাছাকাছি, তো আস্তে আস্তে সকলে এবার খেতে বসেছে। এটা হচ্ছে প্রথম ব্যাচ, আর পিকনিকে তো এটা হয়েই থাকে। তো মেনু কী কী ছিল সেটা আপনাদের বলি। প্রথমে ছিল স্যালাড, তার সঙ্গে ভেজ পকোড়া, ভাত, তার সঙ্গে ছিল এঁচোড়, এরপরে দিয়েছিল দই কাতলা, তারপরে চিকেন, আর শেষ পাতে হচ্ছে মিষ্টি, চাটনি আর পাঁপড়, আর সঙ্গে একটা করে হজমোলার প্যাকেট। তো এই হলো আমাদের মেনু। আর প্রথম ব্যাচ বসে পড়েছে, তো আমার সোনা ওই দিকে টেবিলটায় বসেছে, আর এখন পরিবেশন করছে আমার হাজবেন্ড, তার সঙ্গে পিকনিকে আরও যে সব ছেলেরা এসেছে তারাও দিচ্ছে। তো এদের হয়ে গেলে আবার এরাও দেবে, এইভাবে অল্টারনেট করে সকলে আর কি পরিবেশন করছে। তো ওই যে আমার সোনা বসে পড়েছে খেতে। তো প্রায় পঞ্চাশ জন লোকের এখানে আয়োজন করা হয়েছে। এই যে টেবিলে যে দাদা বসে আছেন ইনি হচ্ছেন এই পিকনিক আয়োজনের প্রধান কর্তা। তো যাই হোক, সকলে মিলে খেতে বসেছে। আর চারপাশের পরিবেশটা আর একবার দেখুন, চোখ ফেরাতে পারবেন না, কি অপূর্ব লাগছে। এই সময় পশ্চিম আকাশে সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর এই তো আমরাও খেতে বসে পড়েছি, এখন প্রায় চারটে পার হয়ে গেছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই।
এই শোনাই বুবাই কাকাকে দিয়ে দে না, সবাইকে সাফ করতে শুরু করে দে।
ভাতটা মানে একটু শক্ত হয়েছে, তাই না? অল্প অল্প না, দেখো।
ব্যাস ওই করে আর নয়।
অল্প দেবে, হ্যাঁ রাইসটা অল্প, একদম অল্প। আর ব্যালান্স, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে থাক।
এই দেখো চলে এসে এখানে। হাতটা ধুয়েছো?
নিজের প্যাকেট খুলছি।
এ বাবুয়া, খোলা গেছে? এই বাঁশগুলো তুলে ফেল, বাঁশগুলো।
আমি তো ধর, এই ধর, জল খাবো না, ধরবি। এখন বাজে চারটে বাহান্ন মতো। তো সমস্ত গোছগাছ হয়ে গেছে। এই যে সবাই এখন যে যার মতন ঘরে ফিরবে। সোনা আগে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। আর সূর্যটা কি অপূর্ব লাগছে, ওই দেখ কি দারুণ লাগছে সূর্যটা দেখতে। চলুন আমি যাই, কারণ চাবি রয়েছে আমার কাছে, তো সোনা ঘরে ঢুকতে পারবে না।
চলুন তাহলে আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আজ আসি, আবারও দেখা হবে।